হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে মার্শালের থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসগুলো কিন্তু খুবই চাহিদার একটা থ্রি পিস। এখানে কিন্তু প্রায় তিনটা ডিজাইন আছে, 3 থেকে 4টা ডিজাইন আছে, প্রত্যেকটারই কিন্তু কালার আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রচুর কালেকশন আছে এখানে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। ফুলের একটা ডিজাইন দেখাবো প্রথমে, খুবই চমৎকার একটা ড্রেস। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর ম্যাচিং সুতো দিয়ে কম্বিনেশন করা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে। হলো মার্শালের থ্রি পিস, খুবই চমৎকার একটা কালেকশন, তাতাল ওয়ার্ক করা, অল ওভার এইভাবে কাজ করা থাকবে। আর ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, সেম ডিজাইনের ভিতরে, খুব সুন্দর। হাতাও কিন্তু এভাবে কাজ করা থাকবে, এই হাতার পোর্শন। এই সেম থ্রি পিসটা কিন্তু কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিব। প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, আর ওড়নাটা থাকবে কিন্তু অনেক বড় একটা ওড়না, খুবই চমৎকার একটা কালেকশন। এই যে অনেক সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে। এখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে, 100% কটন ফেব্রিক্সের উপর থাকবে কালেকশনগুলো। খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। এই যে কালারটা দেখেন খুবই চমৎকার, লেমন কালার কিংবা ইয়েলো কালারও বলা যেতে পারে। সুন্দর একটা কালেকশন। এটা হলো নিচের পোর্শন, টোটালি ডিফারেন্ট। প্যান্টের কাপড়টা কিন্তু সলিড কালার, ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকবে, সিকোয়েন্সের গর্জিয়াস কাজ করা থাকবে ওড়নাটা। খুবই সুন্দর একটা কালেকশন, টোটালি আনকমন। ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা থাকবে। সেমটার কিন্তু আরো কালার হবে, কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর থাকবে। আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। খুবই সুন্দর একটা কালার, গিফটের জন্য হোক নিজেদের জন্য হোক ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা অফার প্রাইস থাকবে অনলি মাত্র 900 টাকা। 900 টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। অফার প্রাইস 1500-2000 টাকা সেল হয়ে থাকে এই থ্রি পিসগুলো। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি মাত্র 900 টাকা। খুবই সুন্দর। এটা হলো ওড়না, আছে প্যান্টের কাপড় এক কালার। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু দুইটা কালার আছে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, কাছ থেকে দেখা দেন, খুবই সুন্দর একটা কালেকশন।
মার্শালের থ্রি পিস পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র ৯০০ টাকা। এখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার একটা কালেকশন। প্যান্টের কাপড়টা সেম টু সেম ম্যাচিং থাকবে, ওনাটাও কিন্তু সেম টু সেম, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা করে। খুবই সুন্দর একটা কালেকশন। এটা আছে আঙ্গুর টাইপের একটা কালার, টোটালি আনকমন একটা কালার। এটা হবে উন্না, এটা হবে প্যান্টের কাপড়। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, টোটালি আনকমন একটা ডিজাইন, খুবই চমৎকার। এখানে কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা আছে। প্যান্টের কাপড়টা সলিড কালার থাকবে। এটা হবে উন্না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা। ওড়নাতে কিন্তু খুব সুন্দর এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। মোবাইলে আসলে বোঝা যাচ্ছে কিনা বলতে পারবো না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর এই ড্রেসগুলো। ১৫০০-২০০০ টাকা দামের ড্রেস পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে মাত্র ৯০০ টাকা। একেবারে হোলসেল একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন। পিচ টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, সোবার টেস্ট একটা কালার। ব্যাকপাটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, 100% কটন ফেব্রিক্সের উপর, খুবই চমৎকার একটা কালেকশন। ইনশাআল্লাহ যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা করে। এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, খুবই চমৎকার একটা কালেকশন, স্কাই টাইপের একটা কালার। প্যান্টের কাপড়টা থাকবে এক কালার, আর যে এটা হবে ওড়না। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা। আরেকটা ডিজাইন দেখাবো এখন, প্রায় চারটা ডিজাইন, চারটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার। এটা দেখেন ফুলের একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
বডিতে কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা করে। ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, 100% কটন ফেব্রিক্স। গিফটের জন্য চাইলে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশনগুলো, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, সুতো প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা করে। এই অফ হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই ফেভারিট একটা কালার আপুদের। এই অফ হোয়াইটে ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, একটু কাছ থেকে দেখেন। এই যে খুবই চমৎকার একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র ৯০০ টাকা। এই যে প্যান্টের কাপড়টা এক কালার, ওনা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের Facebook পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। প্রাইস থাকবে অফার প্রাইসে অনলি মাত্র ৯০০ টাকা। এটা হলো ব্যাক পার্ট, হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা থাকবে, প্রিন্টের কাজ করা, এই যে খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর থাকবে। এটা স্কাই কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা লাইট সোবার টেস্টের কালার থাকবে। অফার প্রাইজে পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে মাত্র ৯০০ টাকা। প্যান্টের কাপড়, এটা আছে উন্না। এর লাস্ট একটা কালার দেখাবো, ইয়েলো কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। ১৫০০-২০০০ টাকা সেল হয়ে থাকে স্থানকাল পাত্র এই থ্রি পিসগুলো। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব অনলি মাত্র ৯০০ টাকা। আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসতে, শপে এসে দেখেও নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশনগুলো। আমরা শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। Annami Sharee, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।